সেটা গ্রহণ করে নিচ্ছি।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, বাড়াবাড়ি করিস না রে।
কিন্তু দেখা যায় সেই সুযোগে আওয়ামীলীগ তাদের যে চরিত্র, তাদের যে মতবিরোধ, তাদের যে ক্ষমতা, সেটা প্রয়োগ করার চেষ্টা করতেছে। বন্ধুগণ, আমরা আজকে থেকে, আগামীকাল থেকে আমরা এটা প্রমাণ করব যে এই এলাকায় তথা সাগরকান্দি ইউনিয়নে কোনো আওয়ামীলীগ এক জায়গা বসতে না পারে। সেই
বাবা লীগ ধর, বাবা লীগ ধর, তাহলে আর করিস না রে।
এবং দোকানপাটে, চায়ের দোকানে দুইজন যদি থাকে, সেখান থেকে তাদেরকে সরাই দিতে হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের কাজ। নির্বাচনের আগ পর্যন্ত আমরা দেখেছি, আমরা ভাবছিলাম যে তারা যেহেতু ভালো আচরণ করতেছে আমাদের সাথে, আমরা কিন্তু কিছু বলি নাই, তাদের আমরা সুযোগ দিয়েছি। আমাদের নেতৃবৃন্দ, আমাদের তারেক রহমানও বারবার বলেছে, আমাদের নেতৃবৃন্দ বলেছে যে নির্বাচনের আগ পর্যন্ত আর কোনো সহিংসতা যাতে না হয় সেদিকে খেয়াল রেখে নির্বাচন তোমরা সুষ্ঠুভাবে পরিচালনা করবে। কিন্তু তার আগেই দেখা যাচ্ছে এই কুচক্রী মহল মাথাচাড়া দিয়ে উঠেছে। এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাল্লাহ। আগামীকাল থেকেই এদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।